হ্যালো গাইস, আজকে আমরা যাব কলকাতা। এই গাড়িটা আমাদের ইশিকা, এই গাড়িটাও যাবে, আমার গাড়িটাও যাবে। আমার গাড়িটা পুরো ভিডিওটা দেখাবো। আর ওই যে সায়নের গাড়ি দাঁড়িয়ে আছে, তেল ভরছে, ও যাবে। তিনটে গাড়ি একসঙ্গে যাব। চলো গাইস, স্টার্ট করি আমাদের ব্লগ ভিডিও। এরপর আপনারা দেখুন। এই যে এবার আমাদের সব রওনা দেবে গাড়ি। এটা আমাদের ড্রাইভার। এই যে এটা আমার গাড়ি, এই গাড়িটা আমি নিয়ে যাব। ফ্ল্যাটের ভেতরে আছি, এখান থেকে যাব কলকাতা। এখন আছি বর্ধমান কলেজ, বিবেকানন্দ কলেজে। এই যে এই গাড়িটা আমি নিয়ে যাব, এসি গাড়ি একদম।
আমার মন মহলে রানী কইরে তোকে বসাই দিলি, প্রেমের স্রোতে ভাসবো দুজন শোন গো রঙ্গিলি। মন মানে নাই তোকে ছাড়া, কি মোহিনী দিলি। সোনালি সোনালি শুন গো সোনালি, আমি তো ঘরওয়ালা হব তুই ঘরওয়ালি।
বেরিয়ে গেলাম রাস্তায়, দেখে নাও আমরা এখন সবে পালসিট। তো সবারই আগে আমি আছি, আমার পেছনে সান ট্রাভেলস, সান পরিবহন আছে, তার পেছনে আমাদের ইশিকা এসি, আমারও ইশিকা এসি। দেখেছো আমাদের হেল্পার কোথাও বসে, দেখো বন্যাতে আমাদের হেল্পার, হেল্পারের সিট হচ্ছে বন্যা, এই গাড়িটা হেল্পারের সিট নাই, তাহলে হেল্পাররা কাজ করতে আসবে। বন্ধুরা এই যে একটা গাড়ি যাচ্ছে, এই গাড়িটা থার নয়, সুজুকি কোম্পানি। এটা সুজুকি কোম্পানি গাড়ি। গাড়িটা খুব সুন্দর লাগছে। ওই যে গাড়িটা ছোট পাড়া গাড়ি, একদম খুব সুন্দর লাগছে গাড়িটা। ওই যে এবার চলে গেল এক্সপ্রেস লাইন, পুরো একদম মানে মান সম্মানে ডুবে দিল শালা। এই যে ওই যাচ্ছে বরের গাড়ি আনন্দে বিয়ে করতে। পুরোদা তোমার বিয়েটা এরকম নিয়ে যাবো, এরকম মস্তি করতে করতে যাবো। বালির টোল পার হলাম। বন্ধুরা এই বিয়ে বাড়ি চলে এসেছি কলকাতা। গোলক দাদা,
आशिक हूँ मैं, कातिल भी हूँ, सबके दिलों में शामिल भी हूँ। आशिक हूँ मैं, कातिल भी हूँ, सबके दिलों में शामिल भी हूँ। दिल को चुराना, नींदें उड़ाना, बस यही मेरा कसूर। वादों से अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं।
গোলাপ দিয়ে স্বাগতম জানালো আমাকে, সুস্বাগতম গোলাপ দিয়ে। এত সুন্দর স্টল বসিয়েছে, মানে কে কোনটা খাবে, যার যেটা পছন্দ, একদম কোল্ড ড্রিঙ্কস থেকে নিয়ে ড্রিঙ্কস সব। এই যে আমার বিয়াই, আমার পুরো একদম।
ऐसी अपनी दोस्ती है, ऐसा दोस्ताना,
याद करेगा हमको सारा जमाना।
दोस्ती पे बिल्कुल न करना भरोसा, दोस्त बन के।
ए रुक, खाना भी मिलेगा, पीना भी मिलेगा और पीने के साथ साथ बोतल भी मिलेगा, लेकिन इसके पहले एक जोरदार डांस।
No, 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 no.